আমি ছিলাম সাকিব। ছোটবেলা থেকেই আমার একটাই স্বপ্ন ছিল, একজন সফল সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া। আমার বাবা মা দিনমজুরের কাজ করে আমাকে লেখাপড়া করাতেন। তাদের চোখে ছিল অনেক স্বপ্ন, আর আমার চোখে ছিল সেই স্বপ্ন পূরণের অদম্য জেদ। দিনরাত এক করে পড়াশোনা করতাম। কলেজে আমার ফলাফল ছিল ঈর্ষণীয়। স্কলারশিপ নিয়ে দেশের সেরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম। মনে হচ্ছিল স্বপ্ন হাতের মুঠোয়। কিন্তু জীবনের মোড় ঘুরে গেল তৃতীয় বর্ষে। আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেললাম। বন্ধুদের পাল্লায় পড়ে অনলাইনে দ্রুত টাকা কামানোর ফাঁদে পা দিলাম। প্রথমে অল্প লাভ হলেও লোভ আমাকে গ্রাস করল। পড়াশোনা ছেড়ে আমি পুরোপুরি জড়িয়ে পড়লাম এই অবৈধ চক্রে। বাবা মার জমানো টাকা, এমনকি আমার স্কলারশিপের টাকাও আমি বিনিয়োগ করে ফেললাম। একদিন ঘুম থেকে উঠে দেখি আমার সব টাকা উধাও। চক্রটি ভেঙে গেছে আর আমি পথে বসে গেছি। এই খবরটা যখন বাবা মাকে দিলাম, তাদের চোখে যে হতাশা আর শূন্যতা দেখেছিলাম তা আমার আজও মনে আছে। আমার বাবা স্ট্রোক করলেন। আমি নিজেকে পৃথিবীর নিকৃষ্টতম মানুষ মনে করছিলাম। আমার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। বন্ধুদের কেউ পাশে ছিল না। সমাজের চোখে আমি ছিলাম এক ব্যর্থ প্রতারক। দিনের পর দিন আমি ঘরে নিজেকে আটকে রাখলাম, হতাশায় ডুবে গেলাম। মনে হতো এই জীবনের কোনো অর্থ নেই। কয়েক মাস এভাবে কাটার পর একদিন রাতে বাবা আমার ঘরে এলেন। তার দুর্বল হাতে একটি ভাঙা ল্যাপটপ ছিল। তিনি ভাঙা গলায় বললেন, আরমান, তোর স্বপ্নগুলো ভেঙেছে, কিন্তু তুই এখনো ভাঙিসনি। যতদিন শ্বাস আছে ততদিন চেষ্টা আছে। এই ল্যাপটপটা পুরনো, কিন্তু এতে তোর স্বপ্ন আবার তৈরি হতে পারে। বাবার চোখে এক অদ্ভুত বিশ্বাস ছিল, যা দেখে আমার ভেতরে একটু হলেও আশার সঞ্চার হলো। সেই রাতে আমি ঘুমোতে পারিনি। বাবার কথাগুলো কানে বাজছিল। পরের দিন সকালে উঠে আমি আমার পুরনো বইগুলো বের করলাম। কম্পিউটারের ধুলো জমা কোডিং প্র্যাকটিসের খাতাগুলো আবার দেখলাম। মনে হলো এই কাজগুলো তো আমি ভালোবাসি। আমি আবার শুরু করার সিদ্ধান্ত নিলাম। তবে এবার কোনো ভুল করব না, কোনো শর্টকাট খুঁজব না। প্রথম কয়েক মাস ছিল ভয়াবহ কঠিন। আমার কোনো অর্থ ছিল না, সম্মান ছিল না। অনেকে আমাকে নিয়ে হাসাহাসি করত। কিন্তু আমি প্রতিজ্ঞা করেছিলাম, এবার আমি শুধু নিজের জন্য নয়, বাবা মায়ের জন্য লড়ব। দিনের বেলায় ছোটখাটো কাজ করতাম, টিউশনি করতাম, আর রাতে যখন সবাই ঘুমতো আমি সেই ভাঙা ল্যাপটপে কোডিং প্র্যাকটিস করতাম। অনলাইনে ফ্রি রিসোর্স খুঁজে খুঁজে শিখতাম। পুরনো বন্ধুরা যারা আমাকে নিয়ে ঠাট্টা করত তাদের এড়িয়ে চলতাম। আমি জানতাম আমার কাজই তাদের জবাব দেবে।
ধীরে ধীরে আমার দক্ষতা বাড়তে লাগলো। ছোট ছোট ফ্রিল্যান্সিং কাজ পেতে শুরু করলাম। শুরুতে আয় ছিল খুবই সামান্য, কিন্তু সেটা আমাকে নতুন উদ্যম দিল। আমি প্রতিটি কাজ নিষ্ঠার সাথে করতাম, ক্লায়েন্টসদের বিশ্বাস অর্জন করতে লাগলাম। আমার আত্মবিশ্বাস ফিরে আসছিল। এক বছর পর আমি একটি সম্মানজনক সফটওয়্যার কোম্পানিতে জুনিয়র ডেভেলপার হিসাবে কাজ পেলাম। এটা ছিল আমার জন্য এক বিরাট অর্জন। কিন্তু আমি সেখানেই থেমেছিলাম না। কাজ শেষেও আমি নতুন প্রযুক্তি শিখতে লাগলাম, নিজেকে আরও উন্নত করতে লাগলাম। আমার লক্ষ্য ছিল স্পষ্ট, অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া। আজ 5 বছর পর আমি সেই কোম্পানিটির একজন সিনিয়র সফটওয়্যার আর্কিটেক্ট। আমার একটি ছোট কিন্তু সফল সফটওয়্যার ডেভেলপমেন্ট ফার্ম আছে। আমার বাবা সুস্থ আছেন আর মায়ের মুখে হাসি ফিরে এসেছে। তাদের চোখে আমি এখন আর ব্যর্থ নই, তাদের গর্ব। জীবনের পথ সবসময় মসৃণ হয় না। আমাদের সবার জীবনেই ভুল আসে, ব্যর্থতা আসে। হয়তো কোনো ভুল তোমাকে এতটাই হতাশ করে দেবে যে মনে হবে আর উঠে দাঁড়ানো সম্ভব নয়। কিন্তু মনে রেখো, যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আশা আছে। ভুল করাটা মানুষের স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু ভুল থেকে শিক্ষা নিয়ে উঠে দাঁড়ানোটা হলো আসল সাহসিকতা। আমার গল্পটা এই বার্তাই দেয় যে হতাশাটা ক্ষণিকের, কিন্তু ঘুরে দাঁড়ানোর শক্তিটা চিরন্তন। যদি তুমি পড়ে যাও, তবে নিজেকে ধুলো ঝেড়ে আবার দাঁড়াতে শেখো, কারণ তোমার ভুলগুলোই তোমাকে নতুন করে শেখার সুযোগ করে দেয়, আর সেই শিক্ষাই তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যায়। কখনো হাল ছেড়ো না, তোমার ভেতরের শক্তিকে বিশ্বাস করো, আর মনে রেখো, অন্ধকার যতই গভীর হোক না কেন, ভোরের আলো ঠিকই আসবে। যদি তোমার মনে হয় এই গল্প থেকে তুমি একটু হলেও কিছু শিখতে পেরেছ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।